সব নবীরা বিয়ে করেছেন আর নিকা আহমিন সুন্নাতি বিয়ে আমার সুন্নাত সমান রাগি বা আন সুন্নাতি ফলাই যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার অন্যত পারে না বিয়েটাকে সহজ করে দেবে যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন তাই না যে সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে করবে আমাদের সমাজে জেনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে এক হাজার ঠিক ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয় কে বলি বিয়েটা সহজ করে দেয় সহজ করে দেয় ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও করুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে